কি হয়েছে? একজনের পেছন দিয়ে রয়েছে। কি হয়েছে চেরুমা? চেরুমা, আচ্ছা মা, এখানে আছে, এখানে আছে। আচ্ছা মা, আচ্ছা আচ্ছা। চেরুমা। এখন আমাদের মামের আদর হচ্ছে, আদর ভালোবাসা হচ্ছে। এই আদর ভালোবাসা ভাগ হয় না, জানো তোমরা। পিওর আদর, পিওর ভালোবাসা, তাই না মা? চোখে লাগলো? হুম। ও মা, ও মা। তোমরা বলো কেমন লাগছে আমাদের মামিকে? পুরো সেম টু সেম দেখতে না? পাপু আসছে। আমাদের মা মেয়েকে পুরো সেম টু সেম দেখতে না? একদম যে দেখবে সেই বলবে একদম চার্লির মা, চার্লির মা, তাই না মা?
আর দেখে বলো আমার মেয়ে মেয়ের সঙ্গে মিল আছে।
মিলেছে।
হ্যাঁ, পাপা আমি দুটোই কালা আর মা মেয়ে দুটোই ফর্সা। বাবা, তুমি আমাকে কালা বলছো?
কি হয়েছে মা? দাঁত চেটে দিয়েছে।
যা।
হুম।
তুমি আর বড় মেয়ে দুটোই ফর্সা, আমি আর ছোট মেয়ে কালা।
আমার চার্লি।
কি হয়েছে? বেশ।
এই বাবা, ঘুম পেয়েছে।
এই ছাড় তো।
লাথি মারছে দেখো।
ওই যে ছাড়ছে।
এই ছোড়াটা বদমাস, এই ছোড়াটা এক নম্বরের বদমাস।
কে ভালো রে?
এই কে মারলো? এই ছোড়াটা, এই ছোড়াটা সব থেকে বদমাস।
মামা ভুল করছো, আমি ছোড়া না ছুরি।
না না, ছোটা বলছি, ছোটা।
ও ছোটটাই হয়েছে।
হ্যাঁ, আর এই যে আমার বাড়া বাড়া, এই লাথি
বড় মা। এই হাতে লাথি মারে। লাথি মারছে না।
লাথি মারছিস কেন মা? লাগবে না?
এই দিদি কোথায় ঝুঁকছে দেখছো, এটা বলতে পারছো না, এই জন্য লাথি মারছি।
এই অসভ্য। দেখছিস না লাথি মারছে? ও শোয়া, ও শোয়ার স্টাইল পোজ দেখো, এই শোয়া, এইসব এইসব ও শোয়ার পোজ।
লাথি মেরেই যাচ্ছে ওকে। বাবা বাবা।
এখন আমাদের সন্ধ্যাবেলা এইসব চলছে শুয়ে শুয়ে। আমাদের একটু আগে আগে পড়ানো ছিল।
ঠান্ডা মারবা তো?
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, আমার সন্ধ্যাবেলা একটু পড়ানো ছিল, পড়ালাম, পড়িয়ে ঠরিয়ে এখন আমরা মা মেয়েরা মিলে এসব করছি, তাই তো মা? কেমন লাগছে আমাদের মা মেয়েকে? কেমন লাগছে?
ইনি একটু পোজ দেয় না। আগে কি সুন্দর ছোটোবেলায় না পোজ দিয়ে দিয়ে, মানে পোজ দিয়ে দিয়ে সুন্দর সুন্দর ছবি তোলা হতো, এখন আর পোজ দেয় না। কেন কি জানি, ছবি তুলতে গেলেই না ইয়ে করে দেয়। ছোটোটা আবার পোজ আছে। সাইকো পেশেন্ট দেখো কি করছে, একটু দেখো, দেখো কি করছে। মুখের মধ্যে আগের দিন একখানে যা জোরে লাথি মেরেছিল আমাকে, এখন একটুখানি খেলা হবে ওর জন্য, এখন এইসব হচ্ছে। চলো, কেমন লাগে বলো? আমার এইসব এইটুখানি সময় আমি ভীষণ আনন্দ করি। মা ওর গোপ কামড়ায় না, ওর গোপগুলো কামড়ে কামড়ে সব তুলে দিয়েছে, মানে কেটে দিয়েছে দাঁত দিয়ে। তারপরেও ওর গোপ কামড়ানো কম হয় না। আর কিছু না কামড়ানো হয়েছিল আমার চুলের মুঠি দিয়ে এক্ষুনি নাড়িয়ে দেবে। বদমাস, এক নম্বরের বদমাস এটা। দেখো কী করছে দুটো মিলে, কুস্তা কুস্তি গদাগদি হচ্ছে। এই হচ্ছে আমার বিকেল কাটে মহা আনন্দে, মহা আনন্দের বিকেল আমার দুই মেয়ের সাথে আমি। কে গেট খুলেছে, কেউ গেট খুলেছে তার জন্য। চলো টাটা, পরে দেখা হবে আবার, বাই।